নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আরজি স্পোর্টসের খেলার মরশুমের সামার উইন্ডো খুলছে খুব শিগগিরই, সেই নিয়ে তো কথা বলবোই। এছাড়া ছিল সুপার কাপের mohunbagan ইস্টবেঙ্গলের ডার্বি আমাদের হলো না, এটা একটা সবার জন্য, বাঙালির football প্রেমীর জন্য খুব দুঃখের। এটাও দুঃখের যে বাংলার একটা সেরা টিমের এরকম জঘন্য পারফরমেন্স এবং কেরলের কাছে এরকম আত্মসমর্পণ, এটা নিয়ে ভাবার সময় এসছে eastbengal ম্যানেজমেন্টের, eastbengal কোচের, এবং যে প্লেয়ার কোয়ালিটি নিয়ে আসছে eastbengal সেটা নিয়েও ভাবার কিন্তু সময় এসছে। এরকম জঘন্য পারফরমেন্স বাংলার ফুটবলের একটা লজ্জা। তার উল্টো দিকে আর এক বাংলার ক্লাব mohunbagan, তারা কিন্তু অলরেডি তাদের ট্রান্সফারের জন্য নানানভাবে যোগাযোগ কন্ট্যাক্ট শুরু করে দিয়েছে, এবং সেই কন্ট্যাক্টগুলো কিন্তু যেই নামগুলো ভেসে আসছে, যে রিউমারগুলো উঠে আসছে, সেগুলো কিন্তু অনেক হাই কন্ট্যাক্ট। এমনিতেই mohunbagan টিমে খুব একটা চেঞ্জেসের দরকার মনে হয় না পড়বে এবারে টিম ম্যানেজমেন্ট। যে জায়গাগুলো একটু উইক আছে সেখানটাই একটু দেখবে, যেমন ব্যাক, সেন্টার ফুল ব্যাক, দুই সাইড ব্যাক, উইং যার কোনো বিকল্প নেই, যেমন মনবীরের কোনো বিকল্প নেই, কোনো ভারতীয় ফুল সেন্ট্রাল ব্যাক নেই, বা আপনার শুভাশিসের কোনো বিকল্প নেই, এগুলোকে নিয়ে চেষ্টা করবে। সেখান থেকে কিছু কিছু রিউমার উঠে আসছে, যেমন কামিংসের এক সতীর্থ একসময় এক খেলতো একসঙ্গে, তার নামটা ভেসে আসছে। কারণ টম অ্যালড্রেডের সঙ্গে এক বছরই 1+1-এর চুক্তি ছিল, সেখানে কি কন্ট্রাক্ট কেউ জানে না। যদি সেটাকে বাড়ানো যায় দুজনের সময়তে সেটা অন্যরকম। সেখানে mohunbagan ম্যানেজমেন্ট চিন্তা করছে, একটা নাম ভেসে আসছে, ক্যালট্যাক, অস্ট্রেলিয়ার কামিংসের সতীর্থ একসময় তারা খেলত এবং তার মার্কেট ভ্যালু প্রায় 4 কোটি টাকা। টম এলড্রেডের সঙ্গে যে চুক্তি আছে সেটা যদি বাড়ানো হয়, সেখানে ম্যানেজমেন্ট কি সেই তার স্যালারি স্কেপ কি বাড়াবে না একই রাখবে? কিন্তু যেটুকুনি আমরা জানি মোহনবাগানের কালচার, সেখানে কিন্তু খুব ভালো খেলেছে, চ্যাম্পিয়ন করেছে, তার জন্য স্যালারি স্কেপ বাড়াবে সেরকম কিন্তু হয় না। এবং টম এলড্রেডের কাছে ICL এর 3খানা বড় ক্লাবের অফার আছে, সেখানে নিশ্চয়ই অনেক বেশি বেশি দেবে। সেখানে কি টম এলড্রেড সেটা কি নেবে না mohunbagan থেকে যাবে, সেটা দুজনের নেগোসিয়েশনে অবশ্যই আসতে হবে, না হলে ক্যালটাকের নাম শোনা যাচ্ছে, ক্যালটাক অবশ্যই আছে, তার সঙ্গে মেহতাব সিং এর কথাও শোনা যাচ্ছে, ভারতীয় ফুলব্যাক ডিফেন্ডার। কারণ এইবারে দুটোই বিদেশি ডিফেন্ডার খেলিয়েছে, মনে হয় না এইবারে কিন্তু মারিনা দুটো একসঙ্গে ডিফেন্ডার খেলাবে, তা একটা ভারতীয় অবশ্যই আনতে পারে। কিন্তু আপনার এশিয়ার মঞ্চে ভালো করতে গেলে সেখানে কোনো বিদেশি লিমিট থাকে না, তার জন্য আপনার ক্যালটাকের একটা নাম শোনা যাচ্ছে, যথেষ্ট ভালো প্লেয়ার, কিন্তু সে কি মোহনবাগানে ফুল টাইম পাবে সেটাও একটা দেখার আছে। যদি ক্যালটাকের সঙ্গে কন্ট্যাক্ট হয়, কারণ বিগত 2 বছর ধরে ক্যালটাকের সঙ্গে কন্ট্যাক্ট করা যাচ্ছে, কিন্তু সে কিন্তু এখনো আসেনি। এবার কি সে ভারতীয় সুপার লিগে আসার জন্য রাজি হবে? কারণ দেখা যাচ্ছে আগে যেমন আমাদের ISL এ যে বিদেশিগুলো আসতো তারা কিন্তু সবারই বয়স ছিল 33, 34, 35, কিন্তু এখন দেখা যাচ্ছে এ ক্লাব ছেড়েও, মানে এ লিগের ম্যাচ ছেড়েও কিন্তু এখানে আসছে ISL এ তাদের নাম করার জন্য, এবং সেখানে কিন্তু তাদের বয়স কিন্তু 28, 29, 30, 31ও অনেক প্লেয়ার আসছে। সেখানে কি ক্যালটাক আসবে সেটাও একটা দেখার। এই নিয়ে আপনারা আমাদের সঙ্গে চোখ রাখবেন। এরপরে আসি আর একটা নিউজ, আর একটা রিউমার বাজারে খুব ঘুরছে, আপনার 2014-র গোল্ডেন বুট উইনার কলম্বিয়ার সুপারস্টার হামিস রড্রিগেজ, এটা একটা রিউমার। দেখুন মোহনবাগানের যা ক্যাপাসিটি এখন, বা মোহনবাগানের এখন টিম ম্যানেজমেন্টের যেটুকুনি ইচ্ছা, তারা এশিয়ালে খুব ভালো চাইছে পারফরমেন্স করতে, তার জন্য যদি হয় তাহলে কিন্তু এটাকে অবশ্যই হ্যাঁ ধরা যায়। কিন্তু 20 কোটি টাকার তার মার্কেট ভ্যালু, সেরকম প্লেয়ার, এবং সে এখানে আসবে ইউরোপ ছেড়ে আপনার ভারতবর্ষের মতো জায়গায়, সেটাকেও একটা রাজি করার ব্যাপার থাকে। সেটি দেখতে গেলে হতে পারে, ধরবো 100-র মধ্যে 1% চান্স আছে, কিন্তু সেটাকেও আমরা ভেবে পারি। কারণ মোহনবাগানের পাখির চোখ কিন্তু এখন আপনার এশিয়ার কাপ, এশিয়ায় যদি ভালো পারফরমেন্স করতে চায় এরকম কিন্তু একজন প্লেয়ারের দরকার আছে। এটাকে আপনি রিউমার ধরতে পারেন বা এটাকে আপনি চেষ্টা করতে mohunbagan সেটাও হতে পারে। যদি সেটা করতে পারে তাহলে ভারতীয় ফুটবলে একটা দিগন্ত খুলে যাবে, কারণ এরকম কোয়ালিটির প্লেয়ার কোনোদিন কিন্তু কোনো ভারতীয় টিমে আসেনি। এটা ধামাকা হবে মোহনবাগানের জন্য যদি এই ডিলটা তারা করতে পারে। কিন্তু হওয়ার সম্ভাবনা কি বললাম, 100-র মধ্যে 1%। তবুও স্বপ্ন দেখাই যায়, আশা দেখাই যায়, মোহনবাগান সমর্থকরা তাদের আশার বুক বাঁধতেই পারে, সেটা অন্য ব্যাপার। কিন্তু হওয়ার চান্স নেই সেটা বলা যাবে না, হতে পারে 1% হতে পারে। এরকম সুপারস্টারের পাশে যদি আমাদের ভারতীয় ফুটবলাররাও খেলে তাহলে ভারতীয় ফুটবলারের অনেক কিছু শেখার ব্যাপার আছে। কারণ যেখানে eastbengal ভালো বিদেশিকে টার্গেটই করতে পারছে না, সেখানে মোহনবাগানের টার্গেট কিন্তু সবার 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 অনেক ওপরে, যেই টার্গেটের কথা কেউ চিন্তা করতে পারে না সেরকম টার্গেট কিন্তু মোহনবাগান করছে। আর একটা রিউমার ঘুরছে, জ্যাকসন, অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, যার সঙ্গে mohunbagan অনেক দিন ধরে চেষ্টা করছে, কথাবার্তা বলছে। কেন জ্যাকসনের কিন্তু কোনো এজেন্ট নেই, যেটুকুনি কথাবার্তা কিন্তু সেটা কিন্তু হচ্ছে পুরোটাই কিন্তু mohunbagan এর প্লেয়ারদের মাধ্যমে এবং তার নিজস্ব কথাবার্তায়, যার জন্য এইটা কিন্তু খুব একটা বেশি বোঝা যাচ্ছে না। কিন্তু জ্যাকসনের আগ্রহ থাকলেও থাকতে পারে, কারণ যেটুকুনি আমরা বুঝতে পারছি সোশ্যাল মিডিয়াতে জ্যাকসনের পোস্ট বা mohunbagan এর শুভেচ্ছা জানানো বা যেগুলো উনি করেছেন বা যেভাবে টুপিসারে এগোনোর চেষ্টা হচ্ছে, সেটুকুনি খবর নিয়ে জানা যাচ্ছে, কিন্তু কথাবার্তা প্রাথমিক স্তর থেকে একটুখানি এগিয়েছে। এটা যদি করা যেতে পারে, এটাও কিন্তু একটা বড় ভারতীয় ফুটবলের জন্য অবশ্যই একটা বড় খবর এবং mohunbagan এর জন্য অবশ্যই বড় খবর। এই যে তিনখানা আপডেট দিলাম, দেখা যাক সামার উইন্ডো খোলার পর এর মধ্যে কোনটা সঠিক হয়। আরও এরকম আপডেট দিতে থাকবো, আপনারা কিন্তু আমাদের চ্যানেলে চোখ রাখুন, আমরা আপডেট দিতে থাকবো এবং আপনার চাইবো যে ভারতীয় ফুটবলের উপকার হোক এবং অবশ্যই চাইবো যে ভারতীয় football বা কলকাতার দুই প্রধানের মধ্যে একটা সামঞ্জস্য আসুক। একটা প্রধান অনেক এগিয়ে গেল, একজন নিচের দিকে, এটা কিন্তু সেই ডার্বি হচ্ছে না, এটা একটা কলকাতা ফুটবলেরও একটা মান সম্মান খারাপ হচ্ছে। উচিত eastbengal কর্তারা একটু আপনারা চোখ কান খুলুন এবং ভালো বিদেশি আনুন। যেরকমভাবে mohunbagan টার্গেট করছে, হয়তো অত বাজেট না হতে পারে, কিন্তু কোয়ালিটি প্লেয়ার আনুন। যেই প্লেয়ার এ লিগ খেলার যোগ্য নয় সেই প্লেয়ারকে আপনারা isl খেলাচ্ছেন, এটা একটু আপনাদের দেখা উচিত। আপনারা নজর রাখবেন, ভালো থাকবেন, নমস্কার।